রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 10:47। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা, চায়ের কাপ নিয়ে। তো চা খাচ্ছি, সবাই মিলেই খাচ্ছি। বাবা দোকানে যায়নি, আর হচ্ছে মা রান্না বসাবে। আর সকালে ঘুম থেকে উঠে দেখি বেশ সূর্যি মামা রোদ্রু দিয়েছে, হালকা মানে ঠান্ডা থাকে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে না ঠান্ডাটা আর থাকে না। তো রান্নাবান্না কি করা হবে সেগুলো গোছ গাছ করে নেবে, নিয়ে তারপরে রান্না বসাবে। তো বোনও বাড়িতেই আছে, তো সবাই মিলে এই চা খেয়ে তারপরে এই যে রান্না জোগাড় করবে, বোন স্নানে যাবে। আর সকাল থেকে তো এই যে গাড়ির আওয়াজ পাচ্ছই, কারণ রাস্তাতে সবসময় গাড়ি যায়। তো কি করব, এটুকুনি একটু তোমরা ম্যানেজ করে নিও। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন চা খাচ্ছে, এখানে বাবা বসে আছে, এখানে মা বসে আছে, মায়েরও চা খাওয়া হয়ে গেছে। তো মা এই যে রান্না বান্না বসাবে, আর সবাই মিলেই চা খাচ্ছি। আর এদিকে বোন দেখো চা খেতে খেতে ওর আজকে চা খেতে ভালো লাগছে না, কারণ আজকে চিনি ছাড়া চা মানে করেছে। তো সবাই মিলে এটাই খাচ্ছি। আর বাবা চা খাওয়া হয়ে গেছে, বাবারও চা খাওয়া হয়ে গেছে। বোনের স্নান হয়ে গেছে। বোন এখন রান্নাঘরে যাবি?
হুম।
হ্যাঁ, মায়ের হাতে হাতে একটু রান্নাবান্নার কাজ করে দিয়ে।
হ্যাঁ, আজকে সকালবেলা কাজে যদি যেতে পারলাম না, বাবার দোকানে যেতে পারলাম না, কেন যেতে পারলাম না পরে তোমাদেরকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ, তো তোর সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে?
হুম হুম।
আচ্ছা, তাহলে তুই যা রান্নাঘরে, মায়ের ওদিকে দেখ কী কী হয়েছে কী কী না হয়েছে।
রান্না করতে হ্যাঁ।
আর এদিকটায় এই যে এরকম আছে, একটু অ্যাডজাস্ট করে নিও। মা দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছে, একদিকে বসিয়েছে ভাই সোনার অন্ন, আর আরেকদিকে কড়াই বসিয়ে দিয়েছে। তেলও দিয়ে দিয়েছে, তেল গরমও হয়ে গেছে। অল্প করে জিরে ফোড়ন দিয়েছে, আর দিয়ে জিরেটাকে ভাজা ভাজা করে তার মধ্যে কি দেবে বলো তো, বলছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এদিকে হচ্ছে আলু, এই যে দেখো লম্বা লম্বা করে, একদম সরু না, হালকা একটু মোটা করে বানিয়েছে, আর একদমই পরিমাণে অল্প। হয়তো এইটুকুন আলু দিয়ে কি হবে মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হচ্ছে। এই আলুটুকুন দিয়ে দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিল, পরিমাণ মতো লবণও দিয়ে দিল। এটা দিয়ে শাক রান্না করা হবে। এই শাকটা জানো তো এমনি যদি করা যায় একদমই অল্প হয়ে যায়, আর একটু যদি আলু দিয়ে করা যায় তাহলে পরিমাণে তাও একটু দেখা যায় আর কি। এই শাকটা না ভীষণ নরম, এটাকে গিমা শাক বলে। তো সেই জন্য এই শাকটা যখনই মা রান্না করে তখনই একটু আলু দেয়, কারণ ওই যে দেখবে ভাজা করতে করতে শাকই দেখা যাবে না, শুধু আলুটাকেই দেখা যাবে। তো সেই জন্য মা ভাবলো যে এটা বেগুন দিয়েও করা যায়, তো মা ভাবলো যে একটু আলু দিই, আলু দিয়েই মা বেশি করে। তো দেখো শাকটা কিন্তু একদমই দেখা যাচ্ছে না, তো একদমই অল্প সেই জন্য হচ্ছে একটু আলু দিলে মানে ভালো হয়। তো দেখো হয়েই গেছে শাকটা। রান্না করতে জানো তো একদমই সময় লাগে না, মানে প্রত্যেকটা রান্নাতে যেমন সময় দিতে হয় অনেকক্ষণ ধরে, এটা রান্না করতে একদমই সময় লাগে না। কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই একদম পুরো অল্প হয়ে যায়। তো দেখো বাটিতে এখন তুলে নিচ্ছে। আর শাক রান্না করলে কড়াইটি একটু কেমন যেন হয়ে যায়, লেগে যায়, যেহেতু আমরা খুব কম তেলে মানে রান্না করা হয় আর কি। তো কম তেল রান্না করাই একদিকে ভালো, তো সেই জন্যই মা আবার ভালো করে কড়াইটাকে মানে ধুয়ে মেজে নিয়েছে, তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিল। আর ওইদিকে ভাই সোনার অন্নটাও হয়ে গেছে। দুধ জালটা দিয়ে নেয় এক মানে সঙ্গে আর কি, তাহলে ভালো থাকে। আর এইদিকে হচ্ছে একটু গোল গোল করে আলু ভাজা করছি। আলু ভাজাটা না এই গোল গোল করে খেতে বেশ ভালো লাগে। আর এখনকার আলুগুলো কেন জানি মুচমুচে যে ভাবটা সেটা হয় না। দুধ আগেই জাল দিয়ে দিয়েছে, অন্নটা আর একটু হলেই নামিয়ে দেবে। তো আলু ভাজাটাও দেখো প্রায় হয়েই এসেছে। অনেক দিন মা আলু ভাজে কালো জিরে দিয়ে একটু লঙ্কা দিয়ে, আজকে একদমই মানে প্লেন আলু ভেজেছে আর কি। এটা ডালের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো আলু ভাজাটাও হয়ে গেছে, একবারেই মা ভেজে নেয়, কারণ দেখো বারবার মানে গ্যাস ধরিয়ে আলু ভেজে গরম গরম খাওয়া ওটা না সম্ভব হয় না গো। আর আমাদের খাবারেরও তো কোনো বাঁচও নেই। দেখো সব জিনিসকে মেনে নিয়ে বুঝে নিয়ে খেতে হবে, সবাইকে বুঝতে হবে, তাই না? তো সেটাই আর কি চলি। তো দেখো আলু ভাজাটা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছে, ওইদিকে ভাই সোনার অন্নটাও ওপর দিয়ে দিয়েছে। তো কড়াইয়ে দেখো পরিমাণ মতো একটু পাঁচফোড়ন দিয়ে দিল, আর হচ্ছে তেল দিয়েছে তার আগে। তো আজকে করবে হচ্ছে শুক্তো। তো সজনে ডাঁটা, পটল, তারপরে মানে করলা, করলা তো লাগবেই, আর হচ্ছে এগুলো দিয়ে তোমার হচ্ছে একটু ভাবলো যে শুক্তো করা যাক। করলাটা ফ্রিজে ছিল, বেশ ভালোই ছিল, আবার সজনেটাও ফ্রিজেই ছিল, তো সেই জন্য সব কিছু দিয়ে হচ্ছে শুক্তো রান্না করছে। তো একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ দিয়ে দিল, আর পরিমাণ মতো লবণও দিয়ে দিল, তাহলে তরকারিটা না সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে, করে দিয়ে একটু ঢেকে দেবে, ঢেকে দিলে না খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। তো এরকম করে একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিল, নিয়ে সেদ্ধ হয়েই গেছে প্রায়, এখন একটু ভেজে নিচ্ছে। আর জানো তো অল্প করে একটু পোস্ত বাটা মানে দেয়, তাহলে খেতে একদমই অন্যরকম লাগে আর কি। তো মার ওইদিকে মশলা করাও কমপ্লিট হয়ে গেছে, ওই যে দেখছো বাটিতে নিয়ে নিয়েছে। তো তরকারিটা ভেজে তারপরে যে এখন মশলাটা দিয়ে দিল, আর মশলা মানে পোস্ত বাটাটা আর কি, পোস্তর সঙ্গে অল্প জিরে নিয়েছে, আদা সব কিছুই বেটে নিয়েছে একসঙ্গেই।
নিয়ে তারপরে একটু হলুদ দিয়ে দিল, দিয়ে তারপরে পুরো মশলাটাই দিয়ে দিল। দিয়ে এবার একটু মানে বেশিক্ষণ না, একদমই অল্প টাইম করে কষিয়ে নিল। নিয়ে একটু জল ঢেলে দিয়ে দেবে, বেশি জল দেবে না, কারণ এটা একদম হালকা গামাখা গামাখা হবে তো, তো সেই জন্য। আর এই যে এই তরকারিটা না খেতে ভীষণ ভালো লাগে। এখন যেহেতু করলা পাওয়া যায়, তো সেই জন্য মাকে বলি যে মা মাঝে মাঝে একটু শুক্তো করো, ভালো লাগে আর কি। কারণ এখন তো মানে এই সময়টা সজনে ডাঁটাও খুব পাওয়া যায়, আবার করলাটাও বেশ পাওয়া যায়, পটল পাওয়া যায়, আর আলু তো সব মানে সারা বছরই পাওয়া যায়। তো সেই জন্যই আর কি এই সবজিটাই করলো। আর এই সবজিটা রান্না করতেও একদমই সময় লাগে না। তো এই সবজিটা হয়ে গেলে ডালটা সেদ্ধ করাই আছে, সম্বারা দিলেই হয়ে যাবে। তো একদমই অল্প করে মা জল দিয়ে দিল, জলটা শুকিয়ে এলেই নামিয়ে দেবে। এদিকে লাউ দিয়ে ডাল করেছে, বাবা লাউ এনেছিল, একদম লাউটা কচি ছিল জানো তো। তো লাউ মা ভাবলো যে একটু ডালে দিয়ে দেই, লাউ ডাল খেতেও বেশ ভালো লাগে। তো এই যে দেখো এইভাবে ছোট ছোট করে ডুমু ডুমু করে লাউটা দিয়েছে, লাউটা একটু সেদ্ধ করে নিয়েছে, নিয়ে তারপরে ডালে দিয়ে দিয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা টিফিন আমাদের চলে এসেছে, মুড়ি আর চা। এই দিয়ে সন্ধ্যাবেলা টিফিন করব সবাই মিলে। আর একটু আগেই বসেছি, ঠাকুর প্রণামও হয়ে গেছে। তো এখন সন্ধ্যাবেলা টিফিন করে তারপরে একটু বসে থাকবো কিছুক্ষণ, কারণ আরও টুকটাক কাজ আছে, এগুলো নিয়ে একটু করব। তারপরে বিছানাতে উঠে একটু শুয়ে মানে শোবো আর কি। আর তোমাদের সকালবেলার একটা কথা জানানো হয়নি, তো সেটাও তোমাদেরকে জানাবো, ঠিক আছে? রাত্রের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর এইমাত্র খাওয়া দাওয়া করলাম। মা ওইদিকে বাসন সব কিছু গুছিয়ে বাসন মাজা শুরু করে দিয়েছে, টুকটাক আওয়াজ পাচ্ছ। আর হচ্ছে তোমাদের না সকাল থেকেই আজকে একটা কথা বলবো, তো সকালবেলাটা বলিনি। আজকে মানে কি মনটা খুব খারাপ, সেটা হচ্ছে কি আমার পিসেমশাই আজকে গত হয়েছে আর কি। তো সেই জন্য বাবা সকালে দোকানেও যেতে পারেনি। মানে মন থেকে এই ব্যাপারটা মেনে নেওয়াটা না খুব কষ্টকর। তো মানে এত মনটা সারাটা দিন খারাপ, সারাটা দিন বেশিরভাগ শুয়েই ছিলাম। আর সারাটা দিন মানে মনটা মানে সবসময় এই কথাটাই ভাবছে, আর মানে ভালো লাগছিল না কিছু। মানে একটা জিনিস, একটা কথা কি বলতো, মানে সবাই মিলে একটা আনন্দ, সবাই মিলে একটা মানে ভালো থাকা, এটার ব্যাপারটা কিন্তু একরকম। আর এই ব্যাপারটা না একদম মেনে নেওয়া যায় না। তো কি করব, সব কিছু তো মেনে নিতেই হবে। তার মধ্যে জানো তো আজকে আমার যে আমি যেই ইয়েটা দিয়ে ভিডিওটা করি স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটার একটু প্রবলেম হচ্ছে, মানে একটার পরে একটা লেগেই থাকে আর কি। তো সেই জন্য মানে দেখলেই কয়েকদিন আগেই আমরা ফ্রিজটা নিলাম, তো সেটার ইয়েটা না এই মাসে দিতে পারিনি। দাদাকে আমি বলেছিলাম যে আমি এই মাসেরটা দিতে পারবো না, পরে দেবো আর কি, পরের মাসে। তো সেটাও একটা ব্যাপার আছে। আর ফ্রিজটা নিয়ে যেন এত ভালো হয়েছে আমাদের, মানে কোনো সবজি নষ্ট হচ্ছে না। আর আমাদের জানো তো একবারে যে অনেক সবজি কিনে এনে ফ্রিজে রাখবে আর কি, দুদিন তিন দিন বাজার মানে না করলেও ওই সবজিটা আমরা খেতে পারবো, ওরকম আমাদের হয় না। যখন যেটা দরকার, যখন আলুর দরকার হচ্ছে আলু নিয়ে আসছে, যখন মানে এই জিনিসটা নেই কোয়াশ তরকারি কিংবা বিনস এগুলো যখন বাড়ন্ত হয়ে যায় তখনই সেটা মানে আনা হয় আর কি। যেমন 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 হচ্ছে আজকে এই সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যা খাবার পরে কাকিমার দোকানে মা গিয়েছিল আর কি, মানে মুদিখানা যা ছোটোখাটো জিনিস লাগে, যেমন বাসন মাজার সাবান থেকে শুরু করে শ্যাম্পু, তেল, তারপরে চিনি, মানে একটা সংসারে তার টুকটাক কম জিনিস হয় না। তো কাকিমার দোকান থেকেও মানে এইভাবে নিয়ে নিয়ে আসে আর কি, যে বাকি করে অনেক সময়। তো আজকে সেখানে ওর দোকানে গেছিলো, সাবান এনেছে, তারপরে শ্যাম্পু শেষ হয়ে গেছিলো, তো আমরা পাতা শ্যাম্পু নিয়ে আসি, তো মানে ওটা কমের মধ্যে পড়ে, আর যখন যেমন তখন তেমন, যখন 10-5 টাকা তখনই সেরকমই নিয়ে আসি আর কি। তো সেগুলো নিয়ে আসা হলো। তো মানে অনেক জিনিস একবারে কিনে নিয়ে আসলে কি বারবার দোকানে যেতে হয় না, আর এই অল্প অল্প করে জিনিস নিয়ে আসলে কি হয়, বারবার দোকানে যেতে হয় জিনিসটাকে নিয়ে আসতে হয়। তোমরা তো জানো আমাদের সংসারের মানে মানে গিয়ে যে নিয়ে আসবে ওরকম পরিস্থিতি খুবই ইয়ে। তো তবু কী করবো, চলতেই হবে, এটা তো জীবন, তাই না? সব কিছু হেসে মানে সব কিছু বুঝে তারপরে সব কিছু হাসি মুখের বরণ করে সব সময় থাকতে হবে, ভাবলে চলবে না, কিসে কী হবে সেটাকে সবসময় ভেবে করতে হবে। তো এই করেই চলি, এই করেই মানে এগোই আর কি। তো অনেক সময় কি বলতো, মানে মানে কোনো কাজ করতে করতে কি হয় বলতো, যে আর মানে সেটা কেন হচ্ছে না, কিংবা সেটা কেন সলভ হচ্ছে না, মানে এই ধরনের অনেক সময় চিন্তা ভাবনা ভেতরে আসে। তখন কিছুটা টাইম চিন্তা করি, আবার ভাবি যে না, আমাকে তো এটার মধ্যে দিয়েই চলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকের দিনটাও আমি অনেকটাই রেস্ট নিয়েছি। আজকে না তোমাদের সাথে আমি সেইভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ওই যে তোমাদেরকে বললাম মন মানসিকতা মানে খুবই খারাপ। সেই মানে ভোরবেলায় শুনেছি এই কথাটা, সকালে ঘুম ভেঙেই উঠেই আর কি, তার তখন থেকেই আর কি মনটা এরকম খারাপ। তো সেই জন্য সেইভাবে ভিডিও আজকে করতে পারিনি। কি কয়েকটা দিন হয়ে গেল, মানে কি নিজের ওই যে তোমাদেরকে বললাম না যে আমারও শরীরটা ঠিকঠাক যাচ্ছে না, একটু এটা হচ্ছে ওটা হচ্ছে, তো সেই জন্য একটু রেস্ট বেশি নিচ্ছি। আর হচ্ছে তোমরা আমাকে এতটা ভালোবাসো, এটা দিদিভাই বলেছো, মানে
যে শম্পা একটু খাবার পরিমাণটা একটু বাড়াও। হ্যাঁ গো, তুমি কথাটা ঠিকই বলেছো, কিন্তু কি বলো তো, আমি না খেতে চাই, কিন্তু না ধরো একটু ভাত এতটুকুনের থেকে একটু এতটা বেশি খেয়ে নিলাম, তখন আমার কি হয় জানো তো, সে খাবারটা হজমই হয় না। তো সেই জন্য আমি একসঙ্গে অনেকটা পরিমাণে খাবারটাই খেতে পারি না, সেটাতেই আমার বেশি অসুবিধা হয়। যেমন মানে দুর্বল লাগে, তারপরে হচ্ছে মানে গা হাত পা কাঁপে, মানে এই ধরনের সমস্যাগুলো আমার হয় আর কি। তো সেই জন্য আমি কোনো উপোস করতে পারি না, মানে কোনো কিছু করলেই মানে মনে হয় যে আমি খুব উইক হয়ে গেছি, এই হচ্ছে ব্যাপার। মানে খাবার পরিমাণটা না আমার খুবই কম, ওই যে কম খাই একটাই কারণে, বসে থাকতে হয়, নিজে নড়াচড়া করতে পারি না, বিছানাতে উঠিয়ে দিলে উঠি, আবার বসিয়ে দিলে বসি, তো এই জন্যই আমি বেশি খাবারটা খেতে পারি না। তো তোমরা কিন্তু আমার ভালোর জন্যই সবসময় বলো, তবুও আমি চেষ্টা করবো আর কি যে একটু খাবার পরিমাণটা একটু বাড়ানোর, দেখা যাক তারপরে মানে কি হয়। তো এখন হচ্ছে বিছানাতে উঠিয়ে দেবে মা, বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো বিছানাতে আমাকে উঠিয়ে দেবে। তো আজকে আর বেশি কথা বলছি না, আজকে ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো এতটুকুনি। তোমরা জানি ছোট ভিডিও দিলে তোমাদেরও মনটা খারাপ হয়, একটু বড় দিলে তোমাদেরও ভালো লাগে, কিন্তু একটু ম্যানেজ করে নাও, ঠিক আছে?